ইন্টারিম সরকারের উদ্দেশ্যে আমরা স্পষ্টভাবে বলতে চাই, শহীদ ওসমান হাদি ভাইয়ের খুনি আজ ভারতের মাটিতে। এটা কোনো গুজব নয়, এটা রাষ্ট্রীয় মর্যাদার প্রশ্ন। একটি অন্তর্বর্তী সরকার মানে দায় সীমিত, এই অজুহাত চলবে না। কারণ ন্যায় বিচার কখনো অস্থায়ী হয় না। শহীদ ওসমান হাদি ভাই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজের জীবন দিয়ে দিল, আর আজ তার খুনি ভারতেই নিরাপদে। এই দেশের ব্যবস্থা কতটা দুর্বল হলে একজন খুনি প্রি প্ল্যান করে খুন করে সীমান্ত পার হতে পারে? রাষ্ট্র তখন ঘুমাচ্ছিল নাকি চোখ বন্ধ করেছিল? যদি দায় এড়ানোর ইচ্ছে না থাকে, তাহলে ইন্টারিম সরকারকে এখনই সরকারি নোট ভারবাল, উচ্চ পর্যায়ের কূটনৈতিক চাপ এবং আন্তর্জাতিক ফোরামে বিষয়টি উত্থাপন করতে হবে। খুনি প্রত্যর্পণ চাওয়া কূটনৈতিক আগ্রাসন নয়, এটা আন্তর্জাতিক আইনসম্মত অধিকার। প্রত্যর্পণ চুক্তি, mutual legal assistance, Interpol notice, এই সব কিছুই রাষ্ট্রের হাতের ভেতরে থাকা বৈধ পথ। প্রশ্ন হলো, ইচ্ছে আছে কি? নীরবতা মানে খুনিকে সময় দেওয়া। নীরবতা মানে সাক্ষ্য নষ্ট হওয়ার সুযোগ দেওয়া। নীরবতা মানে ভবিষ্যতের অপরাধীদের সাহস দেওয়া। আজ ইন্টারিম বাস্তব থাকলেও কাল তারা হাদি ভাইয়ের মতো ইতিহাস হয়ে যাবে। আর এই নীরবতার দায় ইতিহাসে তাদেরকেই বহন করতে হবে। আপনারা যারা সরকারি ও প্রশাসনের ভেতরে কাজ করছেন, এই কথাগুলো অভিযোগ নয়, এগুলো আস্থার জায়গা থেকে বলা। শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ড শুধু একটি অপরাধ নয়, এটা রাষ্ট্রের জন্য একটি পরীক্ষা। আপনাদের হাতে আছে তথ্য, ক্ষমতা, দায়িত্ব এবং সিদ্ধান্ত। যদি এই মুহূর্তে সঠিক জায়গায় সঠিক উদ্যোগ নেওয়া যায়, তাহলেই ন্যায় বিচার সম্ভব। আপনার নীরবতা যদি ভাঙে, আপনার উদ্যোগ যদি এগিয়ে আসে, তাহলেই প্রমাণ হবে রাষ্ট্র এখনও জীবিত। আমরা বিশ্বাস করতে চাই, আপনারা এই বিচার বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ হবেন। আমরা ইন্টারিম সরকারকে আহ্বান জানাই, আজই প্রত্যর্পণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করুন। জনগণকে জানান কী পদক্ষেপ নেওয়া হয়েছে, কী সময়রেখা নির্ধারণ করা হয়েছে। শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচার শুধু একজন মানুষের বিচার নয়, এটা বিপ্লব পরবর্তী বাংলাদেশের ন্যায় বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার পরীক্ষা। এই পরীক্ষায় ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা আশা করি ইন্টারিম সরকার জনগণের আস্থা রক্ষায় দৃশ্যমান ও সময় নির্ধারিত পদক্ষেপ নেবে। ইনকিলাব জিন্দাবাদ।